আমি অসুস্থ মানুষ, আমাকে তো খাবারটা টাইম মতন দেবা নাকি?
আমি একা একা বাড়ির সব কাজ করি, একটু তো দেরি হতেই পারে। আর তাছাড়া আপনি কোন সময় না খেয়ে থাকেন বলেন তো?
মা, তোমার বৌমা কোথায় গো?
ওই তো মহারানী।
সারাদিন শুধু খাও আর ঘুমাও। আমার প্যান্টটা ধুয়ে রাখতে বলেছিলাম, সেটাও ধুয়ে রাখোনি।
বাড়ির কাজগুলো কি হাওয়ায় হয়ে যায়? সকালে ঘুম থেকে ওঠার পর রাতে ঘুমাতে যাওয়া অবধি একটু রেস্ট পাই না।
আমি যদি একদিন কাজে না যাই না, তাহলে বুঝতে পারবা।
আরে ইনকাম তো আমিও করি।
শুনেছো মা, ও নাকি বাড়িতে বসে বসে ইনকাম করে।
এত হাসার কি আছে? আমি বলছি দু হাজার বাসন মাজার, দু হাজার রান্না করা, দু হাজার জামা কাপড় কাচার, ঘর মোছার, আরো ঘরের কত টুকিটাকি কাজ আছে। আমি তোমার কত টাকা বাঁচিয়ে দিচ্ছি আর তোমার মা বসে বসে তোমার টাকা ঠুসছে।
আরে গাদা ঠিকই তো বলেছে, নিজের প্যান্ট নিজে ধুয়ে নে গাজা।